গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি মৌপর্ণা, Mou's vlog-এ তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি একদম সকাল সকাল। তো এখন বাজে হচ্ছে ওই প্রায় 6:30 মতো, আর আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল আমি গরম জল করে নিয়েছি, চিয়া সিড ভিজানো ছিল, তো এখন এই গরম জল আর চিয়া সিডটা খাবো। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্টে জানিও তোমরা আমার থেকে কেমন কেমন ভিডিও দেখতে চাও। অনেকদিন পর ডেলি ব্লগ দিচ্ছি, তো একটু হয়তো খুঁটিনাটি ভুল হতেই পারে, কথাবার্তারও ভুল হতে পারে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি মৌপর্ণা, Mou's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। হ্যাঁ জানি অনেকদিন পর থেকে আমি আবার ডেলি ব্লগ শুরু করেছি, তো আশা করছি এরপরে আর বন্ধ করবো না। যতই ঝড়ঝাপটা আসুক তোমাদের সাথে বন্ধুত্ব আমি আর বিচ্ছিন্ন করবো না খুব তাড়াতাড়ি। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, গিয়ে উঠেছি কটা তখন তোমার 6:30-র মধ্যে উঠে গিয়েছি। তারপরে আমার ঘর বাড়ি ঝাঁট দেওয়া হয়ে গেছে আর বাচ্চারা এখন ঘুমাচ্ছে। তো এই যে আমি সকালের ডিউটি, সকালের প্রথম মিল হচ্ছে চিয়া সিড আর গরম জল। তো ফ্রেশ ফ্রেশ হয়ে এসে এখন এটাই আমার মিঠু পিছন থেকে দেখছে, ওকে এখনো খেতে দিইনি, এবার ওকে খেতে দেবো। এটা আমি শেষ করি তারপরে। মিঠু কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কে কি মিঠু মিঠু, চলো মিঠুকে খেতে দিয়ে নি। মিঠুর খাবার সকালের ছোলা আর জল। চলো এটা মিঠুকে ওরা এখন এখানে গলায় সুড়সুড়ি করে দিতে হবে, এরকম করে গলায় সুড়সুড়ি করে দিতে হবে।
চলো মিঠুকে খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে, তো মিঠু এখন খাওয়া দাওয়া করুক আর আমি আমার নিজের কাজে ফিরে যাই। তো মিঠু দেখো জল পিপাসা পেয়েছিল, কিন্তু আগে জল খেয়ে নিল। তো দেখো তারপরে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো এখন হচ্ছে প্রথমে দুধটা জাল করে নেব, কারণ মাম্মাম ঘুম থেকে উঠতে উঠতে দুধটা আমার ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে। আর এইদিকে দেখো বেশ অনেকখানি বাসন আমি রাত্রে মেজে রাখি, তো সেইগুলো হচ্ছে এখন জায়গা মতো রেখে দেবো, দিয়ে কাউন্টারটা একটু পরিষ্কার করে নেব। আর তোমাদের দাদা ভাই এখনও হাঁটতে গেছে, এখনও ফিরিনি, তো আসলে তারপরে হচ্ছে আমরা চা খাবো।
এদিককার কাজ করতে করতে দুধটাও আমার জাল করা হয়ে গেছে। এবারে চলে এসেছি বাইরের টেবিলটা খুব ভালোভাবে মুছে নেব আর ঘর বাড়িটাও মুছে নেব। তো আজকে ঘর বাড়িটা মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ একটু তাড়াহুড়ো করছিলাম। বাচ্চারা ঘুম থেকে ওঠার আগে যদি এই বাড়তি কাজগুলো করে নিই তাহলে কি হয় যে ওরা ওঠার পরে আর চটকে দেবে না, মানে ঘর বাড়িগুলো যখন স্লিপ হয়ে যাবে ঘর মুছলে একটু ভিজে ভিজে ভাব থাকে না, তো সেই জন্য ওরা ঘুমোনো থাকাকালীন তখন আমি এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে করতে করতে ও বাড়ি চলে এলো, তারপরে বসিয়ে দিলাম চা। তো আমরা হচ্ছে সকালে চিনি ছাড়াই চা খাই, সকাল না মানে সবসময় চিনি ছাড়াই চা খাই, দুধ আর চা দিয়েই খাই আর কি, চিনিটা অ্যাভয়েড করে থাকি সবসময়। আর আমার চাটা বাড়ন্ত ছিল, তো কাল রাত্রে চা তেল যেসব জিনিসগুলো বাড়ন্ত ছিল সেগুলো এনে দিয়েছিল, তো সেগুলো এখন ঢেলে নিলাম জায়গা মতো। আর এদিকে হচ্ছে চা, আর সঙ্গে হচ্ছে ছোলা আর বাদাম। বিস্কিট অতটা খাই না, মানে খুব এক একদিন হয়তো খেয়ে থাকি, ঘরে আনা থাকে বাচ্চাদের জন্য, কিন্তু আমরা খুব একটা বিস্কিটটা খাই না। তো আমাদের সকালবেলা হচ্ছে চায়ের সঙ্গে ছোলা বাদামটাই বেশি খাওয়া হয়। তো চলো বসে পড়েছি চা খেতে, আমি আর তোমাদের দাদা ভাই। আর এখন আমার বিছানাটা ওঠেনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই পাশে কিন্তু মাম্মাম ঘুমাচ্ছে, তো এখন হচ্ছে মাম্মাম সবে উঠে যাচ্ছে, তো সেই জন্য মাম্মামকে আমি ডাকছিলাম, মাম্মাম চলে আসো আমার কাছে। তো এই বাচ্চারা একটুখানি বেলা পর্যন্ত ঘুমালে কিন্তু অনেকখানি কাজ করে নেওয়া যায় খুব তাড়াতাড়ি।
আমার গোপাল কোথায় যাবে এখন? আমার গোপাল এখন স্কুলে যাবে? তোমার স্কুলে যেতে ভালো লাগে? ওলে বাবালে, কি পড়া হবে স্কুলে এখন? খেলা করতে স্কুলে যাবে? আসো আসো আসো, রেডি হও।
তো মাম্মামকে ঘুম থেকে তুলে দুধ ছাতু খাইয়ে এখন হচ্ছে মাম্মামকে স্কুলে দিতে যাচ্ছে। আর স্কুল তো আমার কাছেই, তোমরা সবাই জানো। তো দেখো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এতক্ষণে কিন্তু আমার রুটি আর বেগুন ভাজা করা হয়ে গেছে। সকালবেলা হচ্ছে আমরা রুটি আর বেগুন ভাজাই খাবো। আর এই যে তেলটাও মানে বাড়ন্ত ছিল, তো সেই জন্য তেলটাও ঢেলে নিলাম।
তো দেখো বন্ধুরা, আমি আবার অনেক সময় পরে চলে এসেছি। তো এটা হচ্ছে দুপুরে রান্নাবান্না জোগাড় করে নিয়েছি। তো এখানে দেখো ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে পনির দিয়ে একটা তরকারি হবে। এখানে হচ্ছে টমেটো আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এটা হবে শুক্তো। আজকে শুক্তো করবো নিম পাতা দিয়ে। আর শুক্তোর সমস্ত রকম সবজি এখানে জোগাড় করে নিয়েছি দেখো। আর বড়িটা দেখো, এটা হচ্ছে আমি এবছর দিয়েছি এই বড়িটা, তো এখনও বড়ি দেবো, তো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এগুলো শুক্তো জোগাড়, এই যে শুক্তো ছোলা, শুক্তো সবজি, বড়ি আর পনিরের সবজি।
সমস্ত কিছু জোগাড়। আর একটা জিনিস করবো, যেটা হচ্ছে দেখো ফুল। তো এই সময় হচ্ছে এই ফুলটা খাওয়া খুবই প্রয়োজন। তো বেশিটা পাইনি, অল্প একটু পেয়েছি, তো ওটা আলু সিদ্ধ দিয়ে বাচ্চাদের মেখে দেবো। আর এখন এখানে হচ্ছে আমি বাচ্চাদের ভাত বেড়ে নিয়েছি। তো ওদের সকালে হচ্ছে এই যে শিম আর আলু দিয়ে, আলু ভাতে দিয়ে ভাত খাওয়াবো সকালে ওদের। আর আমাদের রুটি আর বেগুন ভাজা খেয়েছি। আর আকাশের ওয়েদারটা দেখো একদম মেঘ করে আছে। যারা যারা আজকে বড়ি দেবে ভেবেছে না, তাদের খুব সমস্যা হয়েছে। সকালবেলা দেখলাম তো ডাল ভাঙিয়ে নিয়ে গেল। তো দেখো আকাশটা একদম পুরো মেঘ করে আছে। তো চলো আগে আমি বাচ্চাদের খাইয়ে নিই ঘি আলু ভাতে ঘি দিয়ে, আর এই আলু আর শিম ভাতে দিয়ে সকালে বাচ্চাদের খাবার তো বেড়ে নিয়েছি। চলো আগে চলো, এই যে ওদের ভাত আমি রেডি করে নিয়েছি। কি বলে এবার বলো? ওটা ছোটো মানুষ পরে কেন? ওটা বড়রা পরতে নেই? ওটা কার? ওগুলো সব তোমার? আমার গোপাল ঝুটি বাঁধবে বলে গাড়ির কিনে এনে দিয়েছে দিদি ভাই।
আমার জন্য একটা নিয়ে এসেছি।
হ্যাঁ, একটা বেঁধেছে মাথায়। তো চল চলো খেতে বসো, সবাই খেতে বসো। চলো আগে আগে ওদের খাইয়ে নি। চলো চেয়ার কই, চেয়ার কই, নিয়ে আসো, চেয়ার নিয়ে আসো মাম, চেয়ার নিয়ে আসো।
ছাদে জামা কাপড় মেলতে এসে দেখি রাস্তায় একটা ঘটনা ঘটে গেছে। তো ওখানে দেখো একটা বাইক আর একটা গাড়ি মানে ধাক্কা লেগেছিলো, হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেটাই মানে রাস্তায় মানে বেরোনো যে কতটা বিপজ্জনক, আর এইখানটা একদম ভীষণ টার্নিং, তো যার জন্য মানে এইখানটায় না ভীষণভাবে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আর আমি এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে, তো এগুলো আমি কাচাকুচি করেছিলাম। আর এখানে দেখো আমার আগের দিনের বড়ি এখনও রোদ্দুরে দিয়ে গেছি, তো রোদ্দুর নেই খুব একটা, তো যা আছে তাই দিয়ে গেছি।
তো চলো আমার জামা কাপড় মেলা মোটামুটি কমপ্লিট। তো এবারে নিচে গিয়ে হচ্ছে রান্না বসাবো। রোদ্দুর নেই কিন্তু আজকে, দেখো সাথে কিন্তু খুব রোদ্দুর নেই, কিন্তু তবুও যেন চোখ খোলা যাচ্ছে না। আর আকাশ একদম মেঘলা মেঘলা, একবার একটু একটু রোদের ছটা দিচ্ছে, আবার মেঘ করে আসছে, এরকমই হচ্ছে। তার সাথে শীতের পোশাকগুলো তুলে ফেলছি, বড় বড় সোয়েটারগুলো সব কেচে দিলাম। আর বিছানা চাদর পড়েছিল বেশ অনেকগুলো, সেগুলো কাচলাম। তো চলো নিচে যাই।
তো দেখো আমি এতগুলো জামা কাপড় কেচেছি। তো আজকের ভিডিওটা না আমি আর বেশি বড় করব না, আমার আজকে রান্নাবান্নাটা দেখিয়েই তোমাদের ভিডিওটা শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে।
চলো আজকে রান্না বান্না হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। তো হাঁড়িতেই তো আছে ভাত, আর দেখো এখানে আছে সেই সজনে ফুল ভাতে সিদ্ধ করেছি, একটা ওই আলু ভাতে দিয়ে মাখবো। এখানে আছে পনিরের তরকারি, আর এখানে আছে শুক্তো।